অল সুতার ভোমসাল শীতের গায়ের চাদর খুব আরামদায়ক। দৈর্ঘ্য দশ ফিট, প্রস্থ চার ফিট দশ ইঞ্চি। দাম প্রতি পিছু ছয়শত পঞ্চাশ টাকা মাত্র। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আপনি সরাসরি এসে কিনতে পারেন, করটিয়া হাট, টাঙ্গাইল। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নম্বর শূন্য এক সাত আট ছয় সাত এক পাঁচ চার দুই তিন, শূন্য এক সাত দুই ছয় সাত সাত তিন আট চার তিন কল দিয়ে অর্ডার কনফার্ম করুন। তিন। ভোমসাল গায়ের চাদর, যা আরাম এবং আভিজাত্যের এক দারুণ মিশেল। এই চাদরটি শুধু শীত নিবারণ করে না, বরং আপনার ব্যক্তিত্বে যোগ করে এক বিশেষ মাত্রা। প্রয়োজনে এই চাদরের একটি ছবি দেখতে পারেন। ভোমসাল গায়ের চাদর, ঐতিহ্য আর আধুনিকতার বুনন, শীতের উষ্ণ ছোঁয়ায় এক আরামদায়ক অভিজ্ঞতা। শীতের আগমন মানেই উষ্ণতার খোঁজ, আর সেই উষ্ণতার সাথে যদি মিশে থাকে ঐতিহ্যের ছোঁয়া, তবে তো কথাই নেই। আপনার জন্য নিয়ে এসেছি কি ভোমসাল গায়ের চাদর, যা শুধু একটি চাদর নয়, এটি আরাম, আভিজাত্য এবং সংস্কৃতির এক অসাধারণ বুনন। কেন বেছে নেবেন আমাদের ভোমসাল গায়ের চাদর? অতুলনীয় আরাম: আমাদের প্রতিটি ভোমসাল চাদর তৈরি হয়েছে সম্পূর্ণ অল সুতার নিখুঁত বুননে, যা শীতের হিমেল হাওয়ায় আপনাকে দেবে এক গভীর উষ্ণতা ও তুলতুলে আরামের অনুভূতি। একবার গায়ে জড়ালে আপনি এর আরামদায়ক স্পর্শে মুগ্ধ হবেনই। ঐতিহ্য ও আধুনিকতার মিশেল, ভোমসালের ঐতিহ্যবাহী নকশা আর আধুনিক বুনন শৈলীর এক দারুণ সংমিশ্রণ এই চাদর। এটি আপনার দৈনন্দিন সাজে যোগ করবে এক বিশেষ মাত্রা, যা আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়।